Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। poshan Tracker app-এ কাজ করার জন্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের এখনও পর্যন্ত কোন কোন মাসের ইনসেনটিভ এবং ডেটা চার্জেসের অর্ডার হয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। এটি একটি রিকোয়েস্ট ভিডিও। আমার এক সাবস্ক্রাইবার দিদি আমাকে অনুরোধ করেন যে এখনও পর্যন্ত কোন কোন মাসের ইনসেনটিভের অর্ডার হয়েছে কর্মীদের সেটা জানানোর জন্য। তো তারই রিপ্লাই হিসেবে আজকের এই ভিডিওটা আমি পোস্ট করছি। তবে শুধুমাত্র ইনসেনটিভ না, আমি ইনসেনটিভের সাথে সাথে ডেটা চার্জেসের অর্ডারগুলোও আমি আপনাদের দেখিয়ে দেবো, যাতে একটা ভিডিও থেকেই দু ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে যান। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি ইনসেনটিভটা রাখছি, ইনসেনটিভের অর্ডারগুলো আপনাদের আগে দেখিয়ে দেবো এবং শেষে সিনপসিস করে দেবো। দেখুন, ইনসেনটিভের প্রথম অর্ডার হয় 2023-এর মার্চ মাসে। 2023-এর 10ই মার্চ প্রথম ইনসেনটিভের অর্ডার হয়, যার মেমো নাম্বার ছিল 628, 628 ICDM DT। এই মেমো নম্বরের রেসপেক্টে ওয়ার্কার এবং হেল্পার উভয়ের ক্ষেত্রে ইনসেনটিভের অর্ডার হয় এবং অক্টোবর 2022 থেকে জানুয়ারি 2023 পর্যন্ত উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য থাকে। মানে ওয়ার্কারদের জন্য অক্টোবর 2022 থেকে জানুয়ারি 2023 আর হেল্পারদের জন্য সেম, অর্থাৎ মোট 4 মাসের ইনসেনটিভ এই 10th March 628 memo নম্বরের ভিত্তিতে এই অর্ডারটি হয়। আর আপনারা জানেন যে ওয়ার্কারদের জন্য ইনসেনটিভ 500 টাকা প্রতি মাস প্রতি অঙ্গনওয়াড়ি, আর হেল্পারদের জন্য ইনসেনটিভ হচ্ছে 250 টাকা প্রতি মাস। পরের যে অর্ডারটি হয়, অর্থাৎ মার্চের পরের যে অর্ডারটি হয় সেটা হচ্ছে 12 June of 2023, অর্থাৎ 2023-এর 12ই জুন এই অর্ডারটি পাবলিশড হয়, যার মেমো নাম্বার ছিল 1561, 1561/ICDM DT। এই মেমো নম্বরের রেসপেক্টে 12/6/2023-এর অর্ডার। এই অর্ডারটি দেখুন, ওয়ার্কারদের জন্য আলাদা এবং হেল্পারদের জন্য আলাদা। ওয়ার্কার দিদিদের জন্য 2 মাসের ইনসেন্টিভের অর্ডার হয়েছে, ফেব্রুয়ারি 2023 অ্যান্ড মার্চ, মানে 2023-এর ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ মাস, 2 মাসের জন্য ওয়ার্কার দিদিদের। আর হেল্পারদের জন্য 6 মাস, জুন 2022 থেকে সেপ্টেম্বর 2022 আর ফেব্রুয়ারি মার্চ, মানে জুন থেকে September, June July August September, মানে 4 মাস, আর 2023-এর ফেব্রুয়ারি আর মার্চ। তো এই দুটো অর্ডার এখনও পর্যন্ত ইনসেন্টিভের আমরা পেয়েছি। এখানে আমি একটা কথা অ্যাড করব যে ইনসেন্টিভের অর্ডার হয়েছে মানে কিন্তু সমস্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিরাই যে ইনসেন্টিভ পাবেন এমনটা নয়।
প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্র পিছু এলিজিবিলিটির লিস্ট তৈরি হয়, অর্থাৎ যে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি এলিজিবল হয় ইনসেনটিভ পাওয়ার জন্য, সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রেসপেক্টে যারা ট্যাগড থাকে, অর্থাৎ ওয়ার্কার বা হেল্পার যারা ট্যাগড থাকে তারাই ইনসেনটিভ পান। এবং এই লিস্টটা পুরোটাই ওয়েব বেসড, মানে সিস্টেম জেনারেটেড, এটা ম্যানুয়ালি তৈরি করার কোনো জায়গা নেই। তো সিস্টেমে যেটা তৈরি মানে শো করে সেই অনুযায়ী এলিজিবিলিটির লিস্ট তৈরি হয়। মানে আমি একটু বুঝিয়ে বলছি, সারা মাস ধরে poshan Tracker অ্যাপের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স অনুযায়ী poshan Tracker পোর্টালে এলিজিবিলিটির লিস্ট তৈরি হয় এবং সেই লিস্ট ধরে ধরে যেসব সেন্টার ইনসেনটিভ পাওয়ার জন্য এলিজিবল হয় তাদেরই শুধুমাত্র ইনসেনটিভ প্রদান করা হয়। এবং এই বিষয়টা পুরোটাই সিস্টেম বেসড, এখানে ম্যানুয়ালি এই লিস্ট তৈরি করার কোনো জায়গা নেই। ওয়ার্কারদের ক্ষেত্রেও তাই, যে সেন্টারগুলি এলিজিবল হচ্ছে তাহলে সেই সেন্টারের সাথে যে ওয়ার্কার ট্যাগড তিনি ইনসেনটিভ পাবেন, এবং হেল্পারদের ক্ষেত্রেও সেই একই জিনিস, কোন কোন হেল্পার বা কোন কোন ওয়ার্কার ইনসেনটিভ পাবেন সেটা শুধুমাত্র ওই poshan Tracker পোর্টালের ইনসেনটিভের লিস্ট ধরে ধরেই দেখা হয়। অনেক ওয়ার্কার বা হেল্পার দিদির মনেই মিসকনসেপশন আছে, তারা ভাবেন যে ইনসেনটিভের অর্ডার হয়েছে মানে সেটা সকল ওয়ার্কার এবং হেল্পার দিদিদের জন্যই হয়েছে, কিন্তু সেটা একেবারেই না। যেটা আমি বললাম যে শুধুমাত্র এলিজিবল যারা তাদেরই ইনসেনটিভ প্রদান করা হয় এই অর্ডার অনুযায়ী। তো এবার আমি সিনপসিস করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি আমরা যে দুটো অর্ডার মিলিয়ে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের জন্য ইনসেনটিভের অর্ডার হয়েছে অক্টোবর 22 থেকে মার্চ 2023 পর্যন্ত, অর্থাৎ 6 মাস, মানে এখনও পর্যন্ত 6 মাসের ইনসেনটিভের অর্ডার হয়েছে। আর অঙ্গনওয়াড়ি হেল্পার দিদিদের জন্য জুন 2022 থেকে মার্চ 2023 পর্যন্ত একটানা 10 মাস, 10 মাসের অর্ডার হয়েছে। এবার চলে যাব ডেটা চার্জেসে। ডেটা চার্জেসের অর্ডারগুলো আপনাদের দেখাবো। ডেটা চার্জেসের প্রথম অর্ডারটি হয় 2022-এর অগস্ট মাসে, 24শে অগস্ট 2022 ডেটা চার্জেসের প্রথম অর্ডারটি হয়, যার মেমো নম্বর ছিল 1986, অর্থাৎ 1986 ICDM DTE। তো এই মেমো নম্বরের ভিত্তিতে ডেটা চার্জেসের জন্য প্রথম অর্ডারটি হয় ডিসেম্বর 2021 থেকে মে 2022 পর্যন্ত, অর্থাৎ 6 মাস। আপনারা নিশ্চয়ই জানেন যে ডেটা চার্জেস শুধুমাত্র অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের জন্য অ্যাপ্লিকেবল, হেল্পারদের জন্য নয়। তো এই প্রথমবারই ডেটা চার্জেস 200 টাকা করে বরাদ্দ হয়েছিল। আমরা দেখেছি যে এই ডেটা চার্জেসটা ছিল 6 মাসের জন্য, মানে ডিসেম্বর 2021 মোট 6 মাসের অর্ডার।
এর পরের অর্ডারটি হয় 2023-এর মার্চ মাসে। 2023-এর 10ই মার্চ মেমো নম্বর ছিল 628 ICDM DTE। তো এই 628 মেমো নম্বরের ভিত্তিতে ডেটা চার্জেস প্রদান করা হয় শুধুমাত্র এক মাসের জন্য, ডিসেম্বর 2022। তো এক মাসের জন্য ডেটা চার্জেস 166 টাকা হয়ে যায়। তো যখন এটা প্রথম 166 হয়ে যায়, তার আগে আপনারা দেখলেন যে 200 টাকা করে ডেটা চার্জেস বরাদ্দ হয়েছিল 6 মাসের জন্য। তো 166 হয়ে যাওয়ার কারণে তখন আমাকে অনেক ওয়ার্কার দিদিরা জিজ্ঞাসা করেছিলেন যে কেন কমে গিয়েছে। যাই হোক, এখন হয়তো সেটা আপনারা জেনে গেছেন, আমি পরবর্তী ক্ষেত্রে ভিডিওতে বলেওছি রিজনটা। তো এর পরের অর্ডারটি হচ্ছে অগস্ট মাসে, 2023-এর অগস্ট মাসে, 8ই অগস্ট 2023, যার মেমো নাম্বার ছিল 3010 ICDM DTE। এই 30/10 ICDM DTE এই মেমো নম্বরের ভিত্তিতে অর্ডারটি হয় জুন 2022 থেকে নভেম্বর 2022, জানুয়ারি ফেব্রুয়ারি 2023 আর এপ্রিল মে 2023, অর্থাৎ মোট 10 মাসের ডেটা চার্জেস 166 টাকা করে প্রতি মাস, প্রতি সেন্টার পিছু। তো জুন থেকে নভেম্বর, জানুয়ারি ফেব্রুয়ারি 2023, এপ্রিল মে 2023, এখানে পরিষ্কার করে লেখা আছে টোটাল 10 মাস। আর তার পরের অর্ডারটি, যেটা রিসেন্ট অর্ডারটি বেরিয়েছে, সেই অর্ডারটি হচ্ছে 10th নভেম্বরের অর্ডার, অর্থাৎ 2023-এর 10ই নভেম্বরের অর্ডার, যার মেমো নাম্বার হচ্ছে 3781 ICDM DT। এই 3781 মেমো নম্বরের ভিত্তিতে মোট 4 মাসের ডেটা চার্জেসের অর্ডার হয়েছে জুন, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর। 2023-এর জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত 4 মাস 166 টাকা করে। তো আপনারা ডেটা চার্জেসের সমস্ত অর্ডারগুলো নিশ্চয়ই দেখতে পেলেন। এবার সিনপসিস করলে যেটা দাঁড়াচ্ছে সেটা আপনাদের দেখাবো। এখনও পর্যন্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের 21 মাসের ডেটা চার্জেসের অর্ডার হয়েছে। ডিসেম্বর 2021 থেকে একটানা সেপ্টেম্বর 2023 পর্যন্ত। তবে হ্যাঁ, মাঝে মার্চ 2023-এর ডেটা চার্জেসের অর্ডারটা এখনও হয়নি, মানে ওটা এখনও বাকি আছে, 2023-এর মার্চ এটা বাকি আছে। আদারওয়াইজ পুরোপুরি ডিসেম্বর 2021 থেকে মার্চ বাদে সেপ্টেম্বর 2023 পর্যন্ত প্রত্যেকটা মাসের রেসপেক্টে ডেটা চার্জেসের অর্ডার হয়ে গেছে, অর্থাৎ ডেটা চার্জেসের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তো এতক্ষণ আপনারা ডেটা চার্জেস এবং ইনসেন্টিভের অর্ডারগুলো দেখতে পেলেন এবং কোন কোন মাসের জন্য অর্ডার হয়েছে সেটাও জানতে পারলেন। এবার আপনারা আমাকে কমেন্টে বলুন যে আপনারা কত মাসের ইনসেন্টিভ এবং কত মাসের ডেটা চার্জেস এখনও পর্যন্ত পেয়েছেন। যদি আমার এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আমি এই ভিডিওটা অনেক আগেই বানাতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যে আমি যখন ভিডিওটা বানাবো তখন অর্ডারগুলো আপনাদের দেখিয়ে দেবো, তাহলে আপনাদের কনসেপ্টটাও ক্লিয়ার হয়ে যাবে।
আর বেশ পুরনো অর্ডার তো, আর অনেকগুলো অর্ডার, সেজন্য প্রত্যেকটা অর্ডার খুঁজে খুঁজে বের করাটা সেজন্য একটু সময় লেগে গেল, নাহলে আমি আরও কয়েকদিন আগে ভিডিওটি বানাতে পারতাম। তো যাই হোক, ভিডিওটি যদি কাজে লেগে থাকে তাহলে খুব ভালো লাগবে আমারও। তো কী ধরনের ভিডিও আপনারা চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি এই ভিডিওটি দেখার পরেও ইনসেনটিভ এবং ডেটা চার্জেস নিয়ে কোনো কনফিউশন থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এই ধরনের অথেন্টিক ইনফরমেশানগুলো আরও বেশি করে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন, মানে আমি সাবস্ক্রাইব করে নেওয়ার কথা বলছি। সাবস্ক্রাইব করে নিন, তাহলে আরও বেশি করে ইনফরমেশানগুলো জানতে পারবেন। আগামীকাল বড়দিন, আর বড়দিন উপলক্ষে AWC close থাকবে। তো সবাই আপনারা খুব আনন্দ করে কাটান, সারাদিন খুব ভালো কাটুক। আমার পক্ষ থেকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।